আলাইকুম। আপনারা যারা খুব কম বাজেটের মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটির ডিজে স্পিকার খুঁজছিলেন, তো ভিডিওটা আজকে আপনাদের জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে একটা প্রোডাক্ট। তো এটা হলো বিকো কোম্পানির, এটা 6 ইঞ্চি স্পিকার করে দুইটা স্পিকার। এটা কিন্তু আপনার Bluetooth, pen drive, SD card সবকিছু প্লে করতে পারবেন। এখানে কিন্তু দুইটা বক্সে দুইটা স্পিকার, এই দুইটা বক্স মিলিয়ে কিন্তু একটা পেয়ার। এটাতে একটা মাইক্রোফোন সিস্টেম আছে, এটার সাথে মাইক্রোফোন নাই, বাট আপনি চাইলে একটা আলাদা মাইক্রোফোন কিনে ইউজ করতে পারবেন এবং একদম পারফেক্ট একটা সাউন্ড কোয়ালিটি পাবেন। সাউন্ডটা ফাটবে না, গ্যার গ্যার করবে না, একদম ক্লিয়ার। যারা খুব কম বাজেটের মধ্যে খুব ভালো মানের একটা স্পিকার খুঁজছেন, ডিজে স্পিকার, তো আপনাদের জন্য এটা। তো এটার মডেল হচ্ছে আপনার SR522, আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 4800 টাকা। অনলি 4800 টাকার মধ্যে কিন্তু আপনি প্রোডাক্টটা আপনার হাতে পেয়ে যাবেন। আর বাংলাদেশের 64টা জেলা থেকে কিন্তু আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন। আর প্রোডাক্টটা অর্ডার কনফার্ম করার জন্য আপনার বিকাশে প্রথমে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশন ক্যাশ অন ডেলিভারি। আর যারা সরাসরি শপে এসে নিতে চান আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের ঠিকানা হলো Mawlana Bhasani Hockey Stadium market, 45 নম্বর দোকান, Ajmeri Electronics. তারপরে যদি আপনার চিনতে বুঝতে সমস্যা হয়, সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে ইমো Whatsapp আছে, সরাসরি কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন আমাদের শপে।